সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখি আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব 5 মিনিটে আমসত্ত্ব রেসিপি। কিভাবে তৈরি করি দেখে বুঝতে পারছেন আমটা কত সহজে এটা দিতে দিতে কিন্তু জমে গেছে। এরকম প্রসেসে তৈরি করলে আপনারা 5 মিনিটে এটা তৈরি করে নিতে পারবেন। এর জন্য প্রথমে আমি এরকম সাইজের আমগুলো, এখানে 6টা আম নিয়েছি। আমগুলো ছিলে নিয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন ওভেনে একটা হাঁড়ি বসে এখানে 4 কাপে মেপে আমি 2 কাপ, 1.75 কাপ মতো জল দিয়েছি আর হাফ চামচেরও কম এখানে লবণ। এখানে যেহেতু চিনি দিয়ে এটা তৈরি হবে, জাস্ট একটু লবণ দিয়ে দেবো। এখানে চাইলে আপনার বিট লবণও ব্যবহার করতে পারেন। আমি পরে বিট লবণটা ব্যবহার করব। এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে এখন আমগুলো দিয়ে দেবো। আমগুলো এখানে আমি 10 মিনিট সেদ্ধ করে নেব। এখানে পাকা আম থাকলে কিন্তু এটা সেদ্ধ করার প্রয়োজন হয় না, একেবারে এটা ছেঁকে নিয়ে দিয়ে দিলেই হয়ে যায়। আমি এরকমভাবে আমটাকে আমি সেদ্ধ করে নিলাম। 10 মিনিট আমি পুরোপুরি এটা সেদ্ধ করে নিয়েছি। দেখে বুঝতে পারছেন জলটা কিন্তু পুরোপুরি টেনে গেছে। এরকমভাবে আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি 10 মিনিট। এটা 10 মিনিট সেদ্ধ করার পরে দেখাচ্ছি। দেখে বুঝতে পারছেন আমটা কিন্তু এরকম গলা গলা হয়ে গেছে। এখন এটা ঠান্ডা করে নিয়ে আমি গ্রাইন্ডার জারে পিষে নেওয়ার পরে আমি এরকম ছাঁকনির সাহায্যে আমটাকে ছেঁকে নিচ্ছি। যে কাঁধটা আছে সেটা বের করে নেব। এখানে আমের যে একটা সুতো ভাব থাকে এবং কোনো যদি শক্ত ভাব থাকে সেটা কিন্তু ছাঁকনির মধ্যে চলে আসে। আমি এরকমভাবে পুরোপুরি সবগুলোই আমের পাল্প ছেঁকে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চা চামচের 2 চামচ কর্নফ্লাওয়ার আর চিনি। এখানে যেহেতু আমটা কাঁচা পাকা মিক্সড আছে, একেবারে পাকাও না আবার কাঁচাও না, তাই আমি এখানে 1 কাপ, 4 কাপের মেপে 1 কাপ চিনি দিয়ে দিলাম। এটা ঠান্ডা অবস্থায় কিন্তু আমি কর্নফ্লাওয়ার চিনিটাকে মিশিয়ে নেব। এখন মিশিয়ে নেওয়ার পরে আমি এটাকে আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা পরে এখন ওভেনে একটা কড়াই বসে চিনিটা কিন্তু পুরোপুরি গলে গেছে, দেখে বুঝতে পারছেন অনেকটাই ঘন হয়ে গেছে। চিনির মিশ্রণটা গলে অনেকটাই এরকম দেখে বুঝতে পারছেন আঠা আঠা ভাব চলে এসছে। এখন ওভেন এরকমভাবে বসিয়ে দিলে খুব সহজে কিন্তু তৈরি হয়ে যাবে। এখানে আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, চাইলে আপনারা এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন, শুকনো লঙ্কা গুঁড়ো করে এটা দিতে পারেন। আমি এরকমভাবে কাঁচা লঙ্কা বাটা অল্প পরিমাণে একটা ঝাল, জাস্ট অল্প পরিমাণে ঝাল হবে এরকম অল্প হাফ চামচের কম আমি কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এখন আমটাকে আমি এরকমভাবে অনবরত নাড়তে আছে। এখানে কিন্তু জল নেই বলে এখানে একেবারে ছিটকাচ্ছে না। আমি এখানে 10 থেকে 15 মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে নিয়ে আমটাকে কাতটাকে একদম ঘন করে নিয়েছি। এরকম ঘন অবস্থায় এরকম নাড়তে থাকছি যাতে নিচের দিকে না লাগে, কর্নফ্লাওয়ার দেওয়া আছে বলে নিচের দিকে খুব সহজে লেগে যায়, তাই এটা অনবরত নাড়তে থাকতে হবে। এরকম নেড়ে চেড়ে আমি মোটামুটি 10 থেকে 15 মিনিট পরে ওভেন বন্ধ করে দিয়েছি। এখন প্লেটের মধ্যে তেল লাগিয়ে নিয়ে প্লেটে এরকম দিয়ে দিলাম একটা বড় থালার মধ্যে। দেখে বুঝতে পারছেন এটা মোটামুটি আমি আধ ঘন্টা পরে দেখাচ্ছি, উপর দিকে কিন্তু একেবারে সেট হয়ে গেছে। এখানে 10 মিনিট পরে আমি দেখেছিলাম আঙুল দিয়ে, এটা কিন্তু একেবারে সেট হয়ে গেছে। নিচের দিকটা দেখে বুঝতে পারছেন এরকম থেকে কিন্তু উঠে আসছে। এখন এরকমভাবে আমি একটা চাকুর সাহায্যে কেটে দেখাচ্ছি, এটা কিন্তু খুব সহজে সেট হয়ে গেছে। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া ছাড়া এটা তাড়াতাড়ি হয় না, জমে না। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু এমনি যে কোনো জিনিসই থকথকে একটা জমার ভাব চলে আসে। তাই এরকম আমসত্ত্বর মধ্যে যদি দেন, এটা বেশি দেবেন না, বেশি দিলে কিন্তু আমের টেস্টটাই থাকে না বেশি। তাই এখানে 2 চামচ যথেষ্ট ছটা আমের জন্য। এখন এরকমভাবে দিয়ে অপর সাইডটা এখানে যদি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে চান তাহলে কিন্তু অপর সাইডটা একটু শুকিয়ে নিলেই হবে। আমি এরকমভাবে 5 মিনিটে তৈরি করে নিলাম আমসত্ত্ব। দেখে বুঝতে পারছেন আমের একেবারে মনে হচ্ছে বরফি। এরকমভাবে আপনারা একবার বাড়িতে তৈরি করবেন আর তৈরি করে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন আমার রেসিপিটি কেমন হয়েছে। কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।